না, তুই এর থেকে এর থেকে ধর, এর থেকে ধর, এর থেকে ধর, এভাবে ধর। আমি এটা দেখো,
এই আলোটা হাতত লাগবে। হ্যাঁ,
আমি বলছি দাদা আমাকে দিতে বললো। হ্যাঁ তা ঠিক আছে, তোর দাদা দাদা আমাকে দিতে বললো, দাদা আমাকে দিতে বললো।
তুই আগ ধরিস কে?
দীপালি কি দিতে বললো?
এটা দেখ,
দাদা আমাকে দিতে বললো, কি দিতে বললো? আমি যা চাই তাই দিতে বললো। শুনলাম দাদা নাকি দশ পনেরো দিন হলে ব্যবসা কাজে বাইরে গেছে। হুম, থান ফোন, থান ফোন, ফোনের থেকে ফোন পাঁচরের থান। হ্যাঁ, এর থেকে ফোন দিতে আমি দিতে চাবো, আপনি তুলে ফোন দিবেন। হুম, তুই এর থেকে ঘুরে এসে।
অ্যাকশন।
তা বৌদি দাদা আমাকে দিতে বললো,
সে কি দিতে বললো তোর দাদা?
আমি যা চাই তাই দিতে বললো।
তুই যা চাস দিতে বললো মানে আমি বুঝলাম না কিছু। আচ্ছা দাঁড়া, আমি তোর দাদাকে ফোন দিই, ফোন দিয়ে জেনে নি।
আচ্ছা দাও, দাদাকে ফোন দিয়ে বলো যে রনি আসিছে, দিব নাকি।